Hello friends, good morning. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে মর্নিংটা স্টার্ট হলো কোথায় বলো তো? রান্নাঘরে। আমি বসিয়েছি হচ্ছে রান্না। স্কুল যাওয়ার জন্য রেডি হব, ছটা বাজছে। তখন হাজব্যান্ড ফোন করে বলে যে আমি বাড়ি যাচ্ছি, ভোরবেলায় বেরিয়ে গেছিলো, আমি বাড়ি যাচ্ছি, তুমি বাবুকে রেডি করে দাও, আমি গিয়ে বাবুকে স্কুলে দিয়ে আসছি। তো হাজব্যান্ড নিয়ে চলে গেল, বাবুকে স্কুলে নিয়ে গেল। তো তারপরে আবার ফোন করে যে ভাত বসিয়ে দাও, আমি একটু ভাত খেয়ে যাব, আমি যাব হচ্ছে পৌনে নটার সময়। তো সাতটা বাজছে, আমি ভাতটা বসিয়ে দিলাম। দিয়ে বললো সিদ্ধ সিদ্ধ ভাত করো, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ আর ডিমের অমলেট করবা। ও তারপরেই কিছুক্ষণ বাদেই আবার ফোন করে যে আমি চিকেন নিয়ে যাচ্ছি, তাহলে তুমি ফাইনালি একদম ভাত করে নাও, কারণ আবার এখন করবে দুপুরে করবে, খুব চাপ হয়ে যায় তোমার। তো তুমি ফাইনালি একদম ভাত বসিয়ে দাও, ভাত করো আর চিকেন করো। আর দিয়েছি হচ্ছে মুসুরির ডাল সিদ্ধ, আর করবো হচ্ছে কুমড়োর শাক। কুমড়োর শাকটা হয়তো হাজব্যান্ড পাবে না, ও বেরিয়ে যাবে, তো তারপরে বানাবো। আর হচ্ছে আমার হচ্ছে এখন ভাত আর চিকেনের সব কাটাকুটি চলছে। তারপরে কাটবো হচ্ছে কুমড়োর শাকটা। কুমড়োর শাকটা চিকেনটা বসিয়ে দিয়ে কাটবো। তো হাজব্যান্ড এখনও আসেনি চিকেন নিয়ে, তবে বললো আমায় যে আমি চিকেন নিয়ে বাড়ি যাচ্ছি, তুমি ভাতটা বসিয়ে দাও। তো সেই কারণে আমি আজকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর মর্নিংটাও তোমাদের সঙ্গে ওর জন্য রান্নাঘরে স্টার্ট হলো, তাই না বলো? কারণ ও ঘরে তো আমি টাইমই পাইনি খুব, মানে এ ঘরেই তো চলে এসেছি সাতটার মধ্যে, তাই না? আর কালকে তো রথযাত্রা, উল্টো রথটা না আমরাও দেখতাম ছোটো থেকে যে আট দিন পরে ন দিনের দিনই হয়, কিন্তু এবার ন দিন পর, কারণ তিথি অনুযায়ী মঙ্গলবার পড়ছে, তো কালকে হবে রথযাত্রা, উল্টো রথযাত্রা। মানে প্রভু জগন্নাথ দেব মাসির বাড়ি থেকে আবার নিজের মন্দিরে ফিরবে, এরকম একটা প্রথা। তো এই যে চলো, কালকে যদি যেতে পারি আমি রথ দর্শন করতে, কিন্তু মেঘের ওয়েদার ভালো নয় জানো তো। তো তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব, যেমন আমি র মানে সোজা রথ যেটা বলে সেটা দেখিয়েছি, আমি নিজে দর্শন করেছি এবং তোমাদেরও দর্শন করিয়েছি, এবং উল্টো রথটাও তাই। অবশ্যই আমি যদি নিজে দেখি তো অবশ্যই তোমাদেরকেও আমি দর্শন করাবো। তো চলো এখনকার মতো আমি ফটাফট রান্নাটা করে নিই, তখন হাজব্যান্ড আর খেতে পাবে না। তো চলো আমি চটপট করে রান্নাটা সেরে নিই, তারপরে দেখা হচ্ছে। এই যে দেখো, বললাম না যে চিকেন হবে, চিকেনটা কষাতে দিয়েছি, কষতে দিয়েছি। তো এক্ষুনি ঢাকাটা খুললাম, আর একটুখানি ঢাকা চাপিয়ে দেবো।
তো ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কষলে না বেশ টেস্ট হয় খেতে। যে কোনো মাংস, যে কোনো মাংস যত বেশি ভালো করে কষানো হয় ততই টেস্ট হয়। মশলাটা মশলা থেকে বা মাংসর গা থেকে তেলগুলো ছাড়ে, তারপরে টেস্ট হয় খেতে। তো চলো এই যে আমি ভালো করে কষিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে ফাইনাল লুক দেখাচ্ছি। আর এই যে এখানে আছে মুসুরির ডাল সেদ্ধ করেছি, হাঁড়ির মধ্যে আছে ভাত, মাংসটা কষাতে দিয়েছি, আর বানাবো হচ্ছে কুমড়োর শাক, সেটা লাস্টে বানাবো। চলো এই যে চিকেনের ফাইনাল লুক, চিকেন আমার রেডি। এবার নামিয়ে দেব, বেশি ঝোল নেই, একদম ফুল গেবি গেবি করে করা হয়েছে। এই যে দেখো চিকেনের কালারটা কেমন এসেছে। তো চলো চিকেনটা আমি নামিয়ে দিয়ে শাকটা বসিয়ে দিই। রান্না হয়েছে ভাত, এখানে কিছুটা পান্তা ভাত আছে, ভালো লাগছে খেতে পান্তা ভাতটা। আর যে করেছি হচ্ছে একটুখানি পটল ভাজা, আর এখানে আছে এই যে বললাম না কুমড়োর শাক, কুমড়োর শাক, পটল আর কাঁঠালের আটি, আর কিছু নেই। আর হচ্ছে চিকেনটা, চিকেনটা বলে খুব ভালো হয়েছে, হাজব্যান্ড খেয়েছে। এখানে আছে ডাল সিদ্ধ। তো বলে কি চিকেনটা দারুণ হয়েছে, সেদিন মাটনটাও সুন্দর হয়েছিল, আজকে চিকেনটাও খুব সুন্দর হয়েছে। বলে কি চিকেনটাও খুব সুন্দর হয়েছে, মাটনটাও সুন্দর হয়েছিল, চিকেনটাও খুব সুন্দর হয়েছে। আর এই যে আমি হয়ে গেছি রেডি, যাব হচ্ছে ছেলেকে আনতে। সাড়ে নটা বাজছে, এবার আমি বেরোবো ছেলেকে আনতে। রান্না বান্না কাজকর্ম পুরো কমপ্লিট, সব হয়ে গেছে, কিছু নেই বাকি। মা ফুল তুলছে, মা ফুলটা তুলে পুজো করবে, ব্যাস। আমরা আস্তে আস্তে হয়তো মায়ের পুজো হয়ে যাবে, তারপরে এসে খাওয়া দাওয়া সবাই মিলে একসঙ্গে করব। তো চলো ছেলেকে নিয়ে আসি, তারপরে দেখা হচ্ছে। যে বন্ধুরা অনেকটা পরে ফিরলাম, তো স্কুলে গিয়ে ছেলেকে নিয়ে এসে স্নান করিয়ে খাইয়ে একটু লেট হয়ে গেছিলো টোটোয় আসতে। হুম, ঘর বন্ধ, পড়াতে চলে এসছে ওর মাস্টার মশাই, মানে হচ্ছে রনিত। আর আমি খেলাম যে পান্তা ভাতটা দেখিয়েছিলাম না তোমাকে, তোমাদের সেই পান্তা ভাতটা আমি খেলাম শাক দিয়ে, দারুণ লাগলো খেতে, আর পটল ভাজা দিয়ে। চিকেনটা নিয়ে নিয়ে আর মা আর বাবু খেলো ভাত ওরা। আর ভাতটা খেয়ে থালা দুটো ধুলাম, তিনজনের তিনটে থালা ছিল। তো ধোয়ার পর দেখো চুলটা ছেড়েছি, কারণ হচ্ছে স্নান করবো। আর খাচ্ছি বসে একটা পেয়ারা, বড় সাইজের একটা পেয়ারা, দেখেছো কত বড় একটা মা নিল, একটা আমি নিলাম, আর তিনটে থাকলো। বিকেলবেলায় লবণ দিয়ে মাখাবো, একটু বিট লবণ, তারপরে কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে একটুখানি মাখাবো, পেয়ারাটা মাখবো। আর এই যে এই পেয়ারাটা এখন আমি খাচ্ছি, পেকে গেছে।
মানে নরম হয়ে গেছে, হ্যাঁ শক্ত ভাবটা নেই, একটু একটু ঘুম ঘুম ভাব, কারণ পান্তা ভাত খাওয়া, পান্তা ভাত খেলে ঘুম পায়, মনে হয় একটু শুয়ে ঘুমাই এরকম। তো চলো একটু ঘুমাতেও পারি, জানি না কি করবো, হয়তো একটু ঘুমিয়ে নিয়ে তারপরেও স্নান করতে পারি। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। হ্যাঁ, আর একটা কথা ফাইনালি, আমি বলেছিলাম না যে কালকে রথযাত্রা, তো রথযাত্রা গিয়ে শুনি কি আজকেই হয়ে যাবে, তার কারণ হচ্ছে বুধবারে মহরম, তো সেই কারণে মেলা টেলাগুলো উঠে যাবে, তো আজকেই হয়ে যাবে রথযাত্রা। তো আজকেই হচ্ছে উল্টো রথযাত্রা। রথযাত্রার অনেক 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 শুভেচ্ছা সকলকে, সকলে খুব ভালো থেকো। আর আমি জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করি সকলেই যেন ভালো থাকে, সকলকেই যেন ঠাকুর সুস্থ রাখে, সুস্থ ভালো সবাইকেই যেন রাখে। আর বিকালে যাচ্ছি হচ্ছে চৌরাস্তা, অবশ্যই তোমাদের রথ দেখাবো যদি ওয়েদার ভালো হয়। আগেও বলেছি এখনও বলেছি, তো অবশ্যই দেখাবো। আর আজকে হচ্ছে রথযাত্রা, বললামই ছেলে কিনবে হচ্ছে আজকে পিয়ানো, জানি না ওনাকে পিয়ানো নিতে খুব মন হচ্ছে, মেলায় নেবে। আজকে ভাবছি সবাই যাবো, ও বাবাও যাবে, দেখা যাক কী হয়। চলো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে, অবশ্যই তোমাদের রথটা অবশ্যই দেখাবো।
এই যে খাওয়া দাওয়ার পর ছিলাম হচ্ছে শুয়ে, তোমাদেরকে সবটাই দেখানো হয়নি। আর তার মধ্যে এসেছিল হচ্ছে আমাদের কারেন্টের কিছু কাজ করার জন্যে এসেছিল, কাকু হয় তো এসেছিল, ইলেকট্রিক কিছু কাজকর্ম ছিল, তো এসেছিল হচ্ছে সাড়ে এগারোটার সময়, আর গেল হচ্ছে আড়াইটের পর। তো সেই টাইমটায় আমার ফোনটা কোনো অনও করা হয়নি আর স্নানও হয়নি। তো কাকারা যাওয়ার পরে কিছু কাজকর্ম ছিল সেসবগুলো সেরে, কারণ ঘরগুলো খুব নোংরা করে রেখে গেছিলো, সেগুলো পরিষ্কার টরিষ্কার করে তারপর পরে করলাম হচ্ছে স্নান। স্নান করতে তিনটে বেজে গেছিলো। তারপর ছেলেকে খাইয়ে নিজেরা খেয়ে একটুখানি শুয়েছিলাম। এখন বাজছে হচ্ছে ছটা দশ, এক্ষুনি উঠলাম, উঠে শুধু কলপারে বাসন কটা ধুয়েছি, দিয়ে এই যে বসেছি। তো এরপরে হচ্ছে দেবো হচ্ছে সন্ধ্যা। সন্ধ্যা দেওয়ার পর তার মধ্যে হাজব্যান্ড বাড়ি চলে আসবে, তারপরে যাব হচ্ছে রথ দেখতে। বেশ ওয়েদারটা বেশ ভালোই আছে, দুপুরের দিকে একটুখানি বৃষ্টি হয়েছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, খুব একটা গরমের ভাবটা নেই। তো বেশ ভালো করেই যাওয়া যাবে, তাই না বলো? চোখগুলো কেমন ফুলেছে দেখেছো? চোখগুলো পুরো আর একটু ঘুম হতো এরকম একটা ভাব। তো চলো, অবশ্যই তোমাদের দেখাবো রথযাত্রা, আমি নিজে দর্শন করব, তোমাদেরও দর্শন করাবো। তো চলো, তারপরে দেখা হচ্ছে।
বন্ধুরা আমরা পৌঁছে গেছি হচ্ছে রথের মেলা। এখানে এত আওয়াজ, আমি যেটাই বলি সেটাই শোনা যাবে না। এই যে এখানে মা টানছে রথের দড়ি, আর এই যে রথ, রথযাত্রা।
আর
বলছি আমি এখানে যাই বলি সেটাই শোনা যাবে না, কারণ প্রচন্ড ভিড়, তোমাদের কান টাকা পৌঁছবে না। তো দেখো দেখো কেমন লোক, প্রচুর লোক, প্রচুর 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 লোক। আমরাও যাচ্ছি ভিড়ের মধ্যে দিয়ে, মা আছে পিছনে, ছেলে আর হাজবেন্ড আছে সামনে, তো আমরাও যাচ্ছি। এসেছি মেলায়, তো নেবো হচ্ছে পিয়ানো। ছেলে পিয়ানো পিয়ানো করে বায়না করছিল, তোমরা সকলেই শুনেছো পিয়ানো নেওয়ার জন্য, তো তাই দোকানে এসেছি নেবো। ও ভীষণ এক্সাইটেড, কখন নেওয়া হবে কখন নেওয়া হবে, আর কোনো দিকে ওর ধ্যান নেই বা কোনো কিছু জিনিস আর দেখতে দিচ্ছে না, ওকে একমাত্র পিয়ানোটাই আগে দিতে হবে। তো সেই জন্য আগে ফাইনালি আমরা পিয়ানোর দোকানেই এসে গেছি। চলো পিয়ানোটা দেখি তারপরে আর যে ছেলে নেবে হচ্ছে পিয়ানো, দেখছে বাজিয়ে দেখছে, ওর এটা পছন্দ, কালারটাও খুব সুন্দর, খুব সুন্দর কালারটা। এবার ও বাজাচ্ছে, বাজিয়ে দেখবে, তারপরে হচ্ছে নেবে কেমন হয়। এটা দাম হচ্ছে দুশো তিরিশ টাকা বলছে।
বাজা ভালো করে বাজা, ও শব্দ হচ্ছে কই?
চলো ফাইনালি নেওয়া হয়েছে পিয়ানো। পিয়ানোটা হচ্ছে ব্যাগ। ও ভীষণ খুশি, ও ভীষণ খুশি। এই যে দোকানে দেখেছো কত জিনিস, বেশিরভাগ জিনিসটাই পুরো বাচ্চাদের। দাও বাবাকে দাও, ধরো, পুরো জিনিসটাই বাচ্চাদের। এই যে দেখো প্রচুর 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 জিনিস আছে।
নাও বলো।
এই শুনতে পাওয়া যাবে নাকি? এই যে খাবো হচ্ছে টুকটাক পাতা নিয়েছি।
নাও নাও নাও।
নাও, হা করো বাবু, যদি জল ছাড়া খাস তো জল ছাড়া নিয়ে। এই যে খাবে, ফুচকা খাওয়া কমপ্লিট, তো খাবে হচ্ছে এবার ঘুগনি রেডি করছে। দেখো মেলায় আসলে শুধু খাওয়া খাওয়া খাওয়া। এই যে যে সব দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য, আমি নিজেও আছি দাঁড়িয়ে ঘুগনি খাওয়ার জন্য। এই যে সকলেই দাঁড়িয়ে আছে দেখেছো। আর দেখায় তোমার লোক যাচ্ছে প্রচুর। আর এইটা হচ্ছে আমার ছেলের স্কুল, ঠিকঠাক তোমাদের দেখানো হয় না সকালে স্কুলে এসে, খুব তাড়া থাকে। এটা হচ্ছে আমার ছেলের স্কুল, স্কুলের গেট, স্কুলের গেট। আর এই যে সামনে তো আরো আছে, এই যে দেখো দোকানে বসে খাচ্ছি ঘুগনি। দোকানটা বন্ধ, এটা হচ্ছে জুয়েলারি দোকান। এখানে আমরা মাঝে মধ্যেই বসি, যখন স্কুলে এসে ছেলেকে নিয়ে বসে থাকতাম তখন আমি এখানে বসতাম। তো সেই দাদার দোকানেই বসে খাচ্ছি হচ্ছে। তাহলে রোল খেয়ে নাও। তো এই যে ঘুগনি নিয়েছি, খাবো হচ্ছে ঘুগনি। চলো ঠিক আছে বন্ধুরা, পরপর তিনটে রথ, এটা সুভদ্রা, জগন্নাথ, বলরাম, পরপর তিনটে রথ সাজানো আছে। আর প্রচুর লোকের সমাগম। তো আমরা এখন যাব হচ্ছে বাড়ির দিকে রওনা দিচ্ছি। হয়ে গেছে আমাদের রথ দেখা, আমরা বাড়ি যাচ্ছি এখন, বাড়ি যাই, চলে যাবো। ফাইনালি বন্ধুরা আমরা বাড়ি এসে গেছি। বাজছে হচ্ছে পৌনে নটা। কেমন ঘেমেছি দেখেছো? প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, তো সেই কারণে প্রচণ্ড ঘেমে গেছি। তো এবার ফ্রেশ হবো, তারপরে রুটি আর বানাবো না, রোল নিয়ে আসা হয়েছে, রোলটাই খেয়ে নেবে, চিকেন দিয়ে রোল খেয়ে নেবে। তো রুটি আর বানাবো না, পৌনে নটা বাজছে, এখনো ফোনের কিছু কাজকর্ম আছে, আর রুটি বানানো সম্ভব নয়, তো সেই কারণে রুটি আর বানাবো না। তো আর তোমাদের সকলকেই তো রথযাত্রা দেখিয়েছি, তাই না বলো? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.